হ্যালো বিউটিফুল সোলস, তোমরা কে কোথায় কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো এবং দোয়া করি সবাই যে যেখানে আছো ভালো থাকো। তো Rafia's Cooking and Vlog থেকে আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। এই ব্লগটি আসলে আমি কখনো আপলোড করব আমি কখনো চিন্তাও করিনি, কেননা এটি ছিল আমার একদম ফার্স্ট আর্ট করা একটা ছবি, যখন আমি একদমই ধরো ক্যানভাসে কখনোই আঁকিনি। জাস্ট এক্সপিরিয়েন্স হিসাবে আমি ক্যানভাসে এই ছবিটা আঁকার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম এবং ইউটিউব দেখে তখন এই ছবিটা আমি ক্যানভাসের উপর আঁকি এবং আলহামদুলিল্লাহ ছবিটা আঁকার সাথে সাথে রং শুকানোর আগেই এই ছবিটা সোল্ড আউট হয়ে গিয়েছিল। একজন খুব পছন্দ করেছিল এবং সে কিনে নিয়েছিল। তো তোমরা কিন্তু ছবি আর্ট করে এরকম বিজনেস করতে পারো। যারা ছবি আর্ট করো বা ভালো হাত আছে তারা কিন্তু মাসে একটা দুইটা ছবি এরকম এঁকে যদি সেল করতে পারো, খুব ভালো বিজনেস। তো আজকে যাই হোক, আর্ট সম্পর্কে আজকে কথা বলবো না, আজকে অন্য একটা বিষয়ে, একদম ইম্পর্টেন্ট একটা বিষয় আমি আলোচনা করব। সেটা হচ্ছে যারা 18+, 18 হয়েছে এবং যাদের NID card নিতে হবে, বাংলাদেশের স্টুডেন্টদের জন্য বলছি, যারা NID card সংগ্রহ করবা তাদের দেখা যায় অনেক ধরনের হ্যাসেল হয়। আসলে হ্যাসেল কিছু না, যদি তোমরা নিজেরা সরাসরি কাজ করো, নিজেরা সরাসরি সবকিছু সাবমিট করো, তাহলে কিন্তু হ্যাসেলে কিছু নাই। আর যদি নিজেরা না করো তখন কিন্তু বিভিন্ন দালালরা তোমাদের কাছে টাকা চাইবে, বলবে যে 10,000, 20,000, 25,000 এরকম টাকা দেন, আমরা করে দিব। আসলে NID card করার জন্য কোনো রকম কোথাও কোনো এক টাকাও দিতে হয় না, এটা জেনে রাখো। যখনই তোমাদের 18+ হবে তোমরা নিজেরাই কিন্তু বিভিন্ন অফিসে গিয়ে, দুইটা অফিসে শুধু ঘুরতে হয় এবং কিছু কাগজপত্র জোগাড় করতে হয়। সেই কাগজপত্রগুলো সাবমিট করলেই সুন্দরভাবে নিজেরাই এক টাকা ছাড়াও কিন্তু NID card নিজেরাই সংগ্রহ করতে পারবে। NID করার জন্য প্রথম পেপার যেটা লাগে সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, এবং I hope যারা 18+ তাদের বার্থ সার্টিফিকেট আছে অবশ্যই এবং সেটা অনলাইন করাই আছে। যদি অনলাইন করা না থাকে তাহলে তোমরা সিটি কর্পোরেশন অফিসে গিয়ে অনলাইন করে নিবে, অথবা তোমাদের যে জন্মের সময় যে বার্থ সার্টিফিকেটটা দিয়েছিল হসপিটাল থেকে, সেটা তোমরা যে কোনো কম্পিউটারের দোকান থেকে অনলাইন ইনফরমেশন দিয়ে অনলাইন সার্টিফিকেট করে নিতে পারো, বার্থ সার্টিফিকেট। অথবা নিজেরা যদি কম্পিউটারে বসে করতে পারো তাহলে তো খুব ভালোই, আর না পারলে 100 থেকে 200 টাকা দিলে যে কোনো কম্পিউটারের দোকানে গেলেই ওরা সুন্দরভাবে তোমার ইনফরমেশন ইনপুট দিয়ে সেটা বের করে দিবে। সেটাকেই বলে অনলাইন বার্থ সার্টিফিকেট, অথবা সিটি কর্পোরেশনের অফিসে যাবা। আর সেকেন্ড হচ্ছে, যখন তোমার বার্থ সার্টিফিকেট থাকবে তখন তোমাকে তার আগে NID করার জন্য নাগরিক সার্টিফিকেট অথবা যেটাকে বলে সিটিজেন সার্টিফিকেট, সেটা তোমাকে বের করতে হবে নির্বাচন অফিস কার্যালয় থেকে অথবা ওয়ার্ড কাউন্সিলরের থেকে। যেহেতু এখন ওয়ার্ড কাউন্সিলর নাই কোনো এলাকার, সেজন্য যে যেই এলাকায় থাকো সেই এলাকার নির্বাচন কার্যালয় থেকেই তোমাকে এই নাগরিক সার্টিফিকেটটা নিতে হচ্ছে। আর এই সিটিজেন সার্টিফিকেট নেওয়ার জন্য কি কি কাগজপত্র সাথে জমা দিতে হবে সেটা কিন্তু তোমরা গুগলে সার্চ দিলেই পাবে, অথবা যে কম্পিউটার দোকান থেকে তোমরা ফর্মটা ফিল আপ করেছো তাদেরকে জিজ্ঞেস করলে তারাও তোমাদেরকে বলে দিবে যে এই এই পেপারসগুলো আপনার সাথে জমা দিতে হবে। তো তোমরা যে ফর্মটা ফিল আপ করেছো সেটা কিন্তু অবশ্যই দুই কপি প্রিন্ট নিবা। যে কোনো পেপারস মনে রাখবা যে যখনই কিছু জমা দিবে অবশ্যই নিজের জন্য এক কপি প্রিন্ট নিয়ে রাখবা বা ফটোকপি করে রাখবা। অনলাইন যে ফর্মটি পূরণ করেছো এই সিটিজেন সার্টিফিকেটের জন্য, সেটা কিন্তু দুইটা পেজের হয়। এই দুই পেজই তুমি প্রিন্ট নিবা, আর হচ্ছে সাথে তোমার পাসপোর্ট সাইজের ছবি দুইটা প্রিন্ট নিয়ে যাবা, মানে কপি নিয়ে যাবা। এর সাথে বার্থ সার্টিফিকেট, যেটা তোমার অনলাইন বার্থ সার্টিফিকেট, সেটা প্রিন্ট নিবা, পাসপোর্টের ইনফরমেশন পেজের ফটোকপি, আর তোমার এসএসসি অথবা ও লেভেল যেটাই দাও সেটা হচ্ছে তোমার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের ফটোকপি। আর তুমি যদি আরো এইজ হও, মানে এ লেভেল দিয়ে দাও বা গ্র্যাজুয়েশন দিয়ে দাও, সব কিছুরই তোমার ফটোকপি লাগবে সার্টিফিকেটের। দেন তোমার লাগছে হচ্ছে বাবা মায়ের এনআইডি, প্যারেন্টসের এনআইডির ফটোকপি লাগছে। আর তুমি যে বাসায় থাকো সেই বাসায় ইলেকট্রিক বিলের কপি সাবমিট করতে হবে। আর যদি তোমাদের নিজেদের বাড়ি হয়, যেমন তোমার বাবা অথবা মায়ের নিজেদের বাড়ি, সেক্ষেত্রে বাড়ির একটা ডকুমেন্টস দিতে হয় আর ইলেকট্রিক বিলের কপি দিতে হয়। নিজেদের বাড়ি হলে সেক্ষেত্রে খুব ভালো হয়, তাড়াতাড়ি এই পেপারসগুলো পাওয়া যায়। তো নিজেদের বাড়ি হলে একটা ডকুমেন্টস সাবমিট করবা, নিজেদের বাড়ি যে যার নামে বাড়ি সেটার একটা ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসের ফটোকপি দিবা, আর হচ্ছে ইলেকট্রিক বিল দিবা। তো এই সমস্ত পেপারস তুমি একসাথে করে তখন তোমার ওয়ার্ড কাউন্সিলর অফিসে অথবা নির্বাচন যে কার্যালয় আছে সেই কার্যালয়ে গিয়ে জমা দিবা। এটা আলাদা একটা সেকশনে আছে, সেখানে ওদের গেলেই ওরা জমা নেয় যে আমি নাগরিক সার্টিফিকেট নিব, এটার জন্য জমা দিতে আসছি, সুন্দর করে ওরা জমা নিয়ে নেয়। আর এই সিটিজেন সার্টিফিকেটের সেকেন্ড পেজে দেখবা যাচাইকরণ একটা কথা আছে, সেই যাচাইকরণের ওই লাইনটায় ওখানে কিন্তু ওদেরকে বলে দিবা যে আমার কিন্তু যাচাইকরণ এই জায়গাও আমার সিগনেচার লাগবে। কেননা এনআইডি করার জন্য যখন নির্বাচন অফিসে যাবা তখন কিন্তু যাচাইকরণটা ওরা চায়। হ্যাঁ, যাচাইকরণ ওখানে ওরা এই তোমার ওয়ার্ড কাউন্সিলর অথবা যে এখন যারা ভারপ্রাপ্ত আছেন তারা ওখানে যাচাইকরণের একটা সিল ছাপ্পড় দিয়ে তোমাকে দিবে। তো সেটা সহই কিন্তু তোমাকে এনআইডি যখন করবা, নির্বাচন অফিসে যাবা, সেই নির্বাচন অফিসে যে আগারগাঁও যা গেলা অথবা তোমরা যে এলাকায় থাকো সেই এলাকায় যদি থাকে সেখানে গিয়ে তোমাকে জমা দিতে হবে।
আর ওই অফিস থেকে এই পুরা ফাইলটাই কিন্তু তোমরা কালেক্ট করবে। তো তোমাদের এই পুরা ফাইলটা তোমরা যখন এনআইডির জন্য জমা দিবে, আগারগাঁয়ে দাও অথবা তোমাদের যদি এলাকায় এই এনআইডি করার জন্য কোনো অফিস থাকে, নির্বাচন অফিস, সেই অফিসেও দিতে পারো। তো এই ক্ষেত্রে তোমরা যখন জমা দিবা, তোমাদের একটা টোকেন দিবে ওই অফিসে গেলে। হ্যাঁ, টোকেনটা তোমরা যত্ন সহকারে রাখবে এবং 10 থেকে 15 দিন পরে তোমাদের এসএমএস আসবে মোবাইলে। এই জন্য যেই মোবাইল নাম্বার দিবা, সেই মোবাইলে কিন্তু 105 নাম্বার থেকে একটা এসএমএস আসবে। সেই এসএমএস আসলে তোমরা সাথে সাথে আবার অফিসে যাবা, যে অফিসে জমা দিছো সেই অফিসে গিয়ে তোমাদের ছবি এবং আঙ্গুলের ছাপ এগুলো নিবে। নিলে 2-3 দিন পরেই তোমাদের মোবাইলে আবার এসএমএস আসবে, তখন তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে তোমাদের NID card. আর হ্যাঁ, অনেক সময় কিন্তু এসএমএস আসে না। এসএমএস না আসলে তোমরা 10 থেকে 12 দিন বা 15 দিন পরেই ওই অফিসে যোগাযোগ করবে। অফিসে গেলেই ওরা তখন তোমার এই ফটো এবং সবকিছু যা যা আনুষঙ্গিক লাগে সবকিছু তুলে তোমাদের অ্যারেঞ্জ করে দিবে। আর হ্যাঁ, এখন কিন্তু স্মার্ট কার্ড দেওয়া বন্ধ আছে আপাতত, সেজন্য তারা বলে যে এসএমএসটা আপনারা পেয়েছেন, এই এসএমএসটা দিয়ে আপনারা ডাউনলোড করে ওই NIDCard দিয়ে আপনারা যত বছর স্মার্ট কার্ড না নেবেন তত বছর কাজ চালিয়ে যেতে পারবেন। এবং যখন স্মার্ট কার্ড আসবে তখন ওরাই ডিক্লারেশন দিবে যে স্মার্ট কার্ড এসেছে। তখন তোমাকে যে ছবি এবং হাতের আঙ্গুল ছাপ নেওয়ার সময় যে একটা রিসিট দিয়েছিল, ওই রিসিটটা কিন্তু অবশ্যই যত্ন করে রাখবে। এক্ষেত্রে তোমার 2, 3, 4 বছরও এই রিসিটটা তোমাকে যত্ন করে রেখে দিতে হতে পারে, যদি স্মার্ট কার্ড অতটাই দেরি হয় আসার জন্য। তো স্মার্ট কার্ড না আসলেও কোনো সমস্যা নাই, আপাতত যত বছর না আসে তত বছর তুমি এই কার্ডটা দিয়েই কাজ চালিয়ে যেতে পারবে। আর কোথাও কোনো দালালের খপ্পরে পড়বা না যে আমাকে টাকা দেন, আমি স্মার্ট কার্ড এনে দিব। কেউ কখনো স্মার্ট কার্ড এনে দিতে পারবে না। তার জন্য যখনই ডিক্লারেশন দিবে তখন তোমার স্মার্ট কার্ডটা অফিস থেকে জোগাড় করে নিতে হবে। এটা এমন কোনো ব্যাপার না, আর না নিলেও কিচ্ছু যায় আসে না, তুমি এটা দিয়ে সারা জীবন কাজ চালিয়ে যেতে পারো যে কোনো জায়গাতেই। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যারাই তোমরা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছো, তারা কিন্তু NIDCard আসে বাংলাতে, তোমরা অবশ্যই ইংলিশে ট্রান্সলেট করে নোটারি করে রাখবে। তাতে হবে কি যে তোমাদের একটা স্টেপ এগিয়ে থাকবে কাজ। যখন ভিসা ফেস করতে যাবে তখন কিন্তু দৌড়াদৌড়ি করতে হয় না। এই কাজগুলো আগে থেকে এগিয়ে রাখলে তোমাদের জন্যই সুবিধা হবে যে যখনই হাতে পেয়ে গেলা, ডাউনলোড করলা, তখনই তোমরা একটা কপি লেমিনেট করে রাখবে এবং কয়েকটা কপি তোমরা কালার কপি করে রাখবে। আর ইংলিশে ট্রান্সলেট করে সেম জিনিসটাই করবে, ইংলিশ ট্রান্সলেট করে সেটাকেও লেমিনেট করে রাখবে তোমার মানি ব্যাগ অথবা পার্সে যেখানেই রাখতে চাও। আর হচ্ছে তোমরা যে বিদেশে যাবা সেজন্য তোমাকে ইংলিশ ট্রান্সলেট করে সেই কপিটাকে নোটারি করে রাখবা, আর অন্যান্য আনুষঙ্গিক পেপারগুলোকেও নোটারি করে রাখবা, যাতে করে সেই সময় ভিসা যখন ফেস করতে যাবে তখন দৌড়াদৌড়ি খুব বেশি না পড়ে। এগুলো আগে থেকেই গুছিয়ে রাখবে। আর অ্যানাদার ইম্পর্টেন্ট হচ্ছে, তোমরা যারা বিদেশে চলে গিয়েছো NIDCard না করে অনেক আগে চলে গিয়েছো, তাদের যদি বাংলাদেশে কোনো সম্পত্তি থাকে তখন কিন্তু কেনা বেচার ইস্যু যদি আসে, সেই সম্পত্তি কেনা বেচা করতে পারবে না, বা তোমাদের সন্তানদেরও যদি NIDCard না থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু একটা প্রবলেমের সৃষ্টি হয়। সেই জন্য তোমরা যারাই বিদেশে থাকো, হয়তো ওখানে সিটিজেন বা ইমিগ্রেশন, তোমরা প্রথমে বাংলাদেশে এসে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে ডুয়েল সিটিজেনশিপ কার্ডটা নিবা। সেই সার্টিফিকেটটা নিয়ে দেন তোমাদের বার্থ সার্টিফিকেট শো করে তোমাদের নাগরিক সার্টিফিকেট যেটা থাকবে, ডুয়েল সার্টিফিকেট, সেটা দিয়ে একবারে তোমরা NID কার্ডের জন্য এই আগারগাঁ অথবা যে অফিসে তোমাদের সুবিধা হয় সেই অফিসে গিয়ে সরাসরি NID কার্ডটা করে নিতে পারো। 15 থেকে 20 দিনের মধ্যেই তোমরা হাতে পেয়ে যাবা। Don't miss it, কেননা তোমাদের যদি সম্পত্তি, কষ্টের সম্পত্তি বাংলাদেশে থাকে, সেগুলো কিন্তু কেনা বেচা করা খুব ঝামেলা হয়ে যাবে যদি কিনা NIDCard না থাকে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি তারপরও কোনো কোশ্চেন থাকে, অবশ্যই তোমরা আমাকে ইনবক্স করবে। নেক্সট অন্য ভিডিওতে অন্য কোনো ইস্যু নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।